আমি হালাল রোজগার করার মোটামুটি দিনের সাথে থাকার চেষ্টা করি। কম রোজগারের জন্য বিয়েতে পাত্রী পেতে বেগ পেতে হচ্ছে। রোজগার বৃদ্ধি ও একজন দিনদার মেয়ে যাতে বউ হিসাবে পাই সেজন্য প্রচেষ্টা চলছে। এমন কিছু আমল দোয়া করার কৌশল জানান যাতে রোজগার বৃদ্ধি এবং জীবনসঙ্গিনী পাওয়া আল্লাহ তাআলা সহজ করে দেন। ভাই, হাসির বিষয় না, যারা হালাল উপার্জনের জন্য চেষ্টা করেন তারা জানেন দুনিয়াটা কত সংকীর্ণ। কিন্তু আমি একটা কথা বলতে চাই, যে ভাইয়েরা হালাল উপার্জনের কারণে কোনো কোনো আপনার পয়সাওয়ালার মেয়ে বিয়ে করতে পারেন না বা কোনো জাত বংশের মেয়ে আপনার কাছে বিয়ে দেয় না, আল্লাহর শপথ করে বলি, ওই মেয়ে আপনার উপযুক্তই না। আমি কি বুঝাতে পারিনি আপনাদেরকে? একটা মেয়ে অনেক শিক্ষিত, অনেক পয়সাওয়ালার মেয়ে, সামাজিকভাবে অনেক ভালো অবস্থান আছে, কিন্তু আপনার সঙ্গে তারা তাদের মেয়ে দিতে রাজি না, এই বিয়ে আপনার এই মেয়ে আপনার কাছে বিয়ে বসতে রাজি না, কারণ আপনি হুজুর। তাহলে এই মেয়ে বিয়ের উপযুক্তই। আমাকে অনেকে বলে যে অনেক মেয়ে হুজুর দেখলে বিয়ে বসতে চায় না, দায় রাখলে বিয়ে বসতে চায় না। অনেক যুবক বলে, যুবক ভাই দায় রাখো না কেন ভাই? বলে হুজুর দায় রাখে না এই জন্য যে দায় দেখলে অনেক মেয়ে আজকাল বিয়ে বসতে চায় না, তো বিয়ে বসে তারপর দায়টা রাখবো। আমি বলি শুনো, যেই মেয়ে দাড়ি দেখে বিয়ে বসতে চায় না ওইটা হিজড়া, ওইটা মেয়ে হতে পারে না। কারণ আল্লাহ তাআলা হিজড়া যে তার প্রমাণ দিচ্ছি আমি, কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন যে এক লিঙ্গেও অন্য লিঙ্গের প্রতি আকৃষ্ট থাকবে, পুরুষ নারীর প্রতি, নারী পুরুষের প্রতি কি থাকবে? আকর্ষণ থাকবে। পুরুষ পুরুষ নারী নারীর প্রতি আকর্ষণ থাকাটা রোগ, এটা স্বাভাবিকতা না। এখন কোন মেয়ে কোন ছেলে দায় রাখছে, দায় রাখা মানে পুরুষত্ব। দায় রাখা কি মানে কি? যারা দাড়ি নাই তারা রাগ করেন না। দাড়ি আল্লাহ তাআলা মহিলাদেরকে দিছে, আপনাকে দিছে, তার মানে এটা আপনার মার্কা, এটা আপনার কি? এখন পুরুষের মার্কা দেখে যে মহিলা বিয়ে করতে রাজি না হয়, মহিলা তো মহিলা না। পুরুষ দেখলে তার ভালো লাগে না, তো লক্ষণ খারাপ, হিজড়া হওয়ার আলামত। অতএব এই মেয়ে আপনার নিজের বিয়ে করার চিন্তাই মাথা থেকে ফেলে দেওয়া উচিত। আপনার আপনার শকর আদায় করা উচিত যে একটা হিজড়া থেকে আল্লাহ বাঁচাইছে আমার। ভাইরা আমার, দিনদার যারা মেয়েদের বাপ, মেয়ের ভাই, তাদেরকে বলতেছি শুনে রাখেন, একটা দিনদার ছেলের মূল্য কত এটা যদি বুঝতেন বা এটা যদি আমরা জানতাম, তাহলে একটা ফকির রাস্তার রাস্তার সাধারণ শ্রমিক কিন্তু আল্লাহর ভয় বুকে ধারণ করে আমি জীবনের সবকিছু দিয়ে হলেও আমার মেয়ের জন্য, বোনের জন্য ওই ছেলেটাকে বাছাই করে নিতাম।
ভাইরা আমার, আমি নিজে যখন বিয়ে করেছি, এমন ঘরে বিয়ে করেছি যাদের সাথে আর্থিক মানে আর্থিকভাবে আমার কোনো সঙ্গতি ছিল না। আমি মাদ্রাসায় পড়াই মিরপুরে আঠাশশো টাকা বেতনে, আর তারা ঢাকা শহরের বাড়িওয়ালা, পুরান ঢাকার মতো জায়গায় বাড়িওয়ালা, যেখানে জায়গার দাম অনেক। কিন্তু আলহামদুলিল্লাহ তারা মনে করেছে যে ছেলেটা হয় দিনদার, এটা তাদের সুধারণা থেকে তারা দিয়েছে। তো এইরকম মানুষ, এরকম ফ্যামিলি এখন কম। ছেলেরা দিনদারিতে আগায়, মেয়ের বাপরা দিতে চায় না। সবই ঠিক আছে, ছেলে নামাজ পড়ুক, রোজা রাখুক, কোনো অসুবিধা নেই, কিন্তু পয়সাটা থাকতে হবে। পয়সা না থাকলে দিতে রাজি না। মেয়ের বাবা হাজি সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, অনেক সময় আলেম সাহেব, কিন্তু পয়সা ছাড়া আর কিছু। আমি এই জন্য সবসময় বলি, এই যুগে যদি দিনদার মানুষ চিনতে চান, সবচেয়ে বড় মার্কাগুলোর মধ্যে একটা হলো যে দেখেন যে পয়সার টান আছে কিনা। পয়সার টান খুব বেশি আছে তো বুঝবেন যে লক্ষণ খারাপ। গেট আপ সেট আপ দিনদারের, ভেতরে কি নাই? দিন নাই। আমাকে অনেক জিজ্ঞেস করে যে ভালো হুজুর খারাপ হুজুর চিনবো কিভাবে? আপনারা বলেন ভালো আলেমদের সান্নিধ্যে থাকতে সো বলতে। আমি বলি ভাই, ভালো আলেম চেনার কয়েকটা মার্কা আছে। এর ভিতরে এক নম্বরের মার্কা হলো যে তিনি যা বলবেন নিজে সেটা অনুযায়ী আমল করবেন। আপনি এটা খোঁজ খবর নেবেন যে তিনি তার কথা অনুযায়ী নিজে আমল করেন কিনা, না শুধু ওয়াজ করেন মানুষকে, নিজে উল্টাটা করেন। এক। দুই নম্বর হলো ফরজ আমলের পাশাপাশি নফল আমলের পাবন্দি করেন, তাহাজ্জুদ পড়েন, ইশরাক পড়েন, চাশত করেন, যাকাত দেওয়ার পাশাপাশি দান দক্ষিণা করেন। এক কথা নেক আমল করার আগ্রহ তার মধ্যে আছে, এটা খেয়াল করবেন আছে কিনা। নাম্বার তিন, পয়সার টান আছে কিনা। পয়সা সবারই দরকার আছে, কিন্তু মোহ আছে কিনা। টান বলতে আমি মোহ বলতেছি, লোভ, যে পয়সা ছাড়া কিছু বুঝি না, খাই খাই ভাব, এটা আছে কিনা। তো এই তিনটা আলামত দেখে আপনি ভালো মানুষ নিরূপণ করবেন। এই যুগে দেখবেন নামাজি মানুষ পাওয়া যায়, দাড়িওয়ালা মানুষ পাওয়া যায়, কিন্তু দুনিয়ার টান নাই, মোহ নাই, এরকম মানুষ পাওয়া যায় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। অতএব।